জেনজিদের বিক্ষোভের মুখে পদত্যাগ করে হেলিকপ্টারে পালিয়েছেন নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা অলি। তার সহকারী প্রকাশ সিলওয়াল এ তথ্য নিশ্চিত করেছেন, এমনটি জানিয়েছে রয়টার্স। সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নিষেধাজ্ঞা, দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে ৮ সেপ্টেম্বর সোমবার থেকে নেপালে বিক্ষোভ চলে আসছিল। কারফিউ উপেক্ষা করে আজও সকাল থেকে রাস্তায় নামেন বিক্ষোভকারীরা। বিক্ষোভরতরা নেপালি কংগ্রেসের কেন্দ্রীয় কার্যালয় সহ বিভিন্ন মন্ত্রী ও রাজনীতিকের বাড়িঘরে হামলা ও ভাঙচুর চালায়। গেল সপ্তাহে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, হোয়াটসঅ্যাপ, এক্স সহ ২৬টি সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম ও বার্তা আদান প্রদান অ্যাপসের উপর নিষেধাজ্ঞা জারি করেছিল ওলি নেতৃত্বাধীন সরকার।
All the Nepalese citizens are fed up of corruption. Every youth are going outside the country, so we want to protect our youth and make the country's economy better. For that, we need a new youth, new power and new politicians who are well educated to move the country forward.
সরকারের এ নিষেধাজ্ঞার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে ৮ সেপ্টেম্বর রাজপথে নামেন নেপালের কয়েক হাজার বিক্ষোভকারী। বিক্ষোভকারীদের বেশিরভাগই জেনজি প্রজন্মের। রাজধানী কাঠমান্ডু সহ অন্তত ৭টি শহরে এদিন বিক্ষোভ হয়। বিক্ষোভ দমনে কঠোর হয় ওলি সরকার। নিরাপত্তা বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে অন্তত ১৯ জন নিহত হন, গুরুতর হন ৪ শতাধিকেরও বেশি বিক্ষোভকারী। বিক্ষোভ চলাকালীন সময়ে পদত্যাগ করেন ওলি সরকার এবং হেলিকপ্টারে পালিয়ে যান। Tarikul Islam, NTV online.